এই যে শেষ স্মৃতি বলো আর শেষ অবলম্বনই বলো, তো এইটাই আমার রয়ে গেল। তো এটাকে দেখেই মনটাকে সান্ত্বনা করি। আর এত খারাপ লাগে কি বলবো। এখন আমি ভয়েস ওভার দিতে আসলাম, কিন্তু এখনই আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, নিজেকে সামলাতে পারছি না। যাই হোক, আমি ভাব।
স্মৃতি থেকে যায়, মানুষ থাকে না, চ্যানেল থাকে না, কিন্তু স্মৃতিটা কিন্তু সারা জীবন থেকে যায়, ঠিক আছে? হ্যাঁ, বোনটার চ্যানেলটা নেই, কিন্তু স্মৃতিটা আছে। কার? এই সেতু বোনের, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এই যে আমি তো বললামই যে তিন দিন থেকে এই নিগমানন্দার ফাংশন হচ্ছে, তোমরা একটু ই করে নিও, আওয়াজ হচ্ছে, ঠিক আছে? তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশনটা অন করে দাও। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা সেতুকে আগেই বলবো যে চন্দন সেতু, তোমাদেরকে নিয়ে আমি তোমাদের ভালোবেসে তোমাদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করছি। তোমরা যদি মনে হয় যে আমাকে স্ট্রাইক দিবে, তাহলে তোমরা একটু ওয়ার্নিংটা দিয়ে নিবে, ঠিক আছে? ওয়ার্নিংটা কিন্তু আগে দিবে, যে তোমরা বলবে যে আমরা কিন্তু স্ট্রাইক দিব, তুমি যদি আমাদের ভিডিও ক্লিপিং ব্যবহার করো বা ভিডিও থাম্বনেল ইউজ করো তাহলে কিন্তু স্ট্রাইক দিব, ঠিক আছে? তোমরা কিন্তু একটা চ্যানেল দাঁড় করাতে খুবই কষ্ট হয়। যাই হোক, তোমরা যদি চাও যে আমাদেরকে নিয়ে কেউ ভিডিও না করুক, তাহলে কোনোদিনও করবো না, ঠিক আছে? তা তুমি, তোমাকে ভালোবাসি, তোমার চ্যানেলটা উড়ে গিয়েছে, এই জন্য তোমাকে নিয়ে ভিডিওগুলো করি, ঠিক আছে? যাই হোক, তুমি যদি চাও যে আমাকে স্ট্রাইক দিবে, কিন্তু তুমি আমাকে আগে ওয়ার্নিংটা দিয়ে নিবে, ঠিক আছে? ওয়ার্নিংটা দিয়ে তারপর তুমি আমাকে বল, ওয়ার্নিংটাকে দিয়ে নিবে। আচ্ছা, যাই হোক, হ্যাঁ, এখন কথাটা হলো স্মৃতি থেকে যায় কিন্তু মানুষ থাকে না, আর কারো কারো চ্যানেলও থাকে না, ঠিক আছে? এখন তোমরা বলবে যে এই কথাটাগুলো এই কথাগুলো কেন বলছো? এই কথাগুলো বলছি তারও কারণ আছে বন্ধুরা। এই যে সেতুর যেমন, সেতু বনের যেমন স্মৃতিটা রেখে, মানে স্মৃতিটা আছে, স্মৃতিটা যেমন আছে কিন্তু চ্যানেলটা কিন্তু নেই, ঠিক আছে? তেমনই কিন্তু মানুষও কিন্তু তাই, মানুষের কিন্তু স্মৃতি থেকে যায়, মানুষের কাপড় চোপড় তোমার সব কিছু যাবতীয় সোনা দানা গহনা সব কিন্তু থেকে যায়, কিন্তু মানুষ কিন্তু থাকে না। হ্যাঁ, আজকে একটা কথা বলছি বন্ধুরা, মনটা খুবই খারাপ, কারণ তোমরা সবাই জানো এই নিগমানন্দের তিন দিন থেকে অনুষ্ঠান হচ্ছে। আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, ওই মাঠের মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, আর হাই স্কুলের মাঠে সেখানে ফাংশন হচ্ছে, ঠিক আছে? তাই আমার কাকা শ্বশুর ভালো মানুষ, একদম ভালো মানুষ, সুস্থ মানুষ, সে খাওয়া দাওয়ার ওই জায়গায় দেখাশোনা করছে, প্লাস উনি খেতে বসেছে, একবার শুধু খেয়েছে, তারপরে দ্বিতীয়বার যখন খাবে তখনই ওনার স্ট্রোক হয়ে গেল, ঠিক আছে? সঙ্গে সঙ্গে ধরাধরি করে সবাই মিলে সবাই মিলে হাসপাতালে নেওয়া হলো। তা এই হাসপাতাল থেকে, দেওয়ানহাট হাসপাতাল থেকে রেফার করে দিল কোচবিহার। তখন নার্সিংহোমে ভর্তি করালো, যে ওনার কি হলো, ব্রেন স্ট্রোক হয়ে গেল, ব্রেন স্ট্রোক, এখন বর্তমান ভেন্টিলেশনে আসে, ঠিক আছে? তো এই জন্য বলি বন্ধুরা, মানুষের জীবনের কোনো দাম নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। এই যে আজকে আমরা কত একটা কন্টেন্টের জন্য, কিছু ভিউজের জন্য মানুষের সাথে অশান্তি করি, মানুষের সাথে মানুষের চ্যানেল উড়িয়ে দেই, মানুষকে স্ট্রাইক দেই, কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই, কোনো লাভ নেই। মানুষের জীবনের কোনো দাম নেই, কোনো মূল্য নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই জন্য তো বলি স্মৃতি থেকে যায় কিন্তু মানুষ থাকে না, স্মৃতি থেকে যায় কিন্তু চ্যানেল কোনো সময় থাকে না, চ্যানেল কোনো কোনো সময় থাকে না। এই জন্য বলছি, হ্যাঁ, আজকে আমাদের আজকে আমাদের এই যে শত্রুতা, কিসের জন্য শত্রুতা হচ্ছে ওয়াইটির মধ্যে? আমাদের কিন্তু কারোর সাথে পার্সোনাল শত্রুতা নেই। কিসের জন্য শত্রুতা? কন্টেন্টের জন্য, ঠিক আছে? এক একজন এক এক কন্টেন্ট করে, এই জন্য শত্রুতা করে এক একজনের মা মাসি এক করে ধুয়ে দিচ্ছে, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, আমি নিজের কথাগুলো কিছু বললাম, যাই হোক তোমরা একটু শুনো, ঠিক আছে? সবসময় তো সবার কথাই বলি, নিজের কথা তো আমি কোনো সময় বলি না। আজকে একটু নিজের কথা বললাম, নিজের মনের দুঃখের কথাটা আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। ওই জন্য এই সেতু বনের এটা তুলে ধরলাম, ঠিক আছে? তা সেতু বন সেতু বন এখন আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে, এটা দেখে খুব খুশি হয়েছি। কারণ সব কিছু ঠিক হওয়া উচিত। কারণ যখন মানুষটা মারা যায় তখন কিন্তু সবাই কিন্তু একটা মানুষ মায়ার বাঁধন, ঠিক আছে? আমাদের সন্তান, স্বামী, শ্বশুর, শাশুড়ি, মা, বাবা, ভাই, বোন সবাই কিন্তু আমাদের মায়ার বাঁধন, মায়াতে জড়িয়ে যায়, ঠিক আছে? কিন্তু এই মায়ার বাঁধনে কিন্তু কেউ সারা জীবন কিন্তু থাকে না। মায়ার বাঁধন ছেড়ে কিন্তু সবারই একদিন না একদিন চলে যেতে হয়, ঠিক আছে? কেউ একদিন আগে, কেউ একদিন পরে, ঠিক আছে? তা আমাদের এই মায়ার বাঁধনটা আমরা সহজে কিন্তু ছাড়তে পারি না, হ্যাঁ, ঠিক আছে? এই সম্পর্কটা, এই যে আজকে আমার কথাই ধরো, এই যে আজকে আমি যেমন ওয়াইটির ওয়াইটির মধ্যে এসেছি, আমার মনে হয় যে ওয়াইটির মধ্যে আমার একটা পরিবার হয়ে গেছে, তাই না? একটা আমার পরিবার হয়ে গেছে ওয়াইটির মধ্যে। এখন তোমার একদিন ভিডিও না দিলে মনে হয় কি যে আমি বোধহয় কি একটা মিস করলাম, কি একটা ভুল করলাম, আমার মনে হয় যে আমার পরিবারের সাথে আমি কথা বলতে পারলাম না, এরকম একটা পরিবার হয়ে গেছে, ঠিক আছে? তাই এখন আমার যদি বাই চান্স আমার কোনো মানে আমি যদি মরে যাই, কথার কথা, ঠিক আছে, কথার কথা, সাপোজ আমি যদি মরে যাই, তোমাদের কিন্তু যারা শত্রু হোক মিত্র হোক সবারই কিন্তু খারাপ লাগবে যে এই রোস্টারটা, কত মানুষ আমাকে বালের রোস্টার বলে, কতগুলো মানুষ আমাকে চুলের রোস্টার নোস্টার বলে, কতগুলো মানুষ বলে বাদরি, কতগুলো মানুষ বলে আরও মানে দুই টাকা রোস্টার, জিরো পয়সা রোস্টার, কত মানুষ মানে নানান কথা বলে বলে নানান কথা বলছে, ঠিক আছে? কিন্তু যদি আমি কোনোদিন মরে যাই, ঠিক আছে, হ্যাঁ মরবে তো সবাই, সবাই মরবে, এই মায়ার বাঁধন ছেড়ে সবাই একদিন একদিন সবাই চলে যাবে, ঠিক আছে? তা আমি যখন একদিন মরে যাবো তখন কিন্তু যে আমাকে বালের রোস্টার, যে আমাকে তুতলি, যে আমাকে নোস্টার হেনা তেনা তারা বলছে, তাদেরও কিন্তু একটু মনে খারাপ লাগবে যে ইস নোস্টারটা মরে গেল, নোস্টারটা মরে গেল। এটাই হলো মায়া, ঠিক আছে? এটাই হলো মায়ার কি বাঁধন। এই যে আজকে ঢ্যামনাকে নিয়ে ভিডিও করছি, ঢ্যামনাকে নিয়ে আজকে আমি ঢ্যামনাকে নিয়ে কন্টেন্ট করছি, যাই হোক আজকে যদি ঢ্যামনার কোনো মানে অসুস্থ হয় বা খারাপ অসুস্থ হয় তখন কিন্তু আমাদেরও খারাপ লাগবে যে ঢ্যামনা অসুস্থ হয়ে গেল, কারণ কারো আমাদের শত্রুতা নয়, ঠিক আছে? কারণ কন্টেন্টের জন্য আমাদের শত্রুতা হয়ে যায়। কি হবে, হ্যাঁ কি হবে মানুষ তাও বেঁচে থাকতে গেলে এখন মানুষের একটা না একটা কিছু করে থাক করতেই হয়, তাই না? এখন না মনে হচ্ছে, এখন কি মনে হয় বলতো, এখন এই যে চোখের সামনে এগুলো দেখতে দেখতে না মনে হয় মানুষের জীবনের কোনো দাম নেই, মূল্য নেই, ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর মূল্য নেই, ঠিক আছে? মানুষের জীবনেরই কোনো দাম নেই আর কি। আজকে আমার মায়ার বাঁধন ছেড়ে একদিন না একদিন চলে যেতে হবে। বাঁশের দোলায় চড়ে যাবি রে তুই শ্মশান ঘাটে, বাঁশের দোলায় চড়ে। যাই হোক বন্ধুরা, এখন তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো আমার কাকা শ্বশুরটা যেন ভালো হয়ে যায়, ঠিক আছে? মনটা খুব খারাপ, ওই জন্য সকালেও ভিডিও দিতে পারিনি, ওই জন্য আজকে আমি কাউকে নিয়ে কন্টেন্ট করলাম না, ঢ্যামনাকেও কিছু বললাম না, ঢ্যামনা যা তা তাই করছে, করলে করতে পারতাম কিন্তু মনটা ভালো না, ঠিক আছে? এখন যাবো কোচবিহারে যাবো, দেখতে যাবো, মনটা খুব খারাপ, এই জন্য আজকে কাউকে নিয়ে কন্টেন্ট করলাম না, ওই সেতুরিটাই ধরে তুলে ধরলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পাশে থাকো।